তোমাকে তো আমি একটা চিপস না দুটো চিপস দিলাম তো, দুটো চিপস দিলাম না আমি তোমাকে তখন? আবার একটা চিপস খাচ্ছ, আজ সারাদিন তিনটে চিপস হয়ে গেল। চিপস খাওয়া কমাতে হবে তো, হুম, চিপস খাওয়া কমাতে হবে। পড়ে যায় যাক, দুটোটা পিঁপড়ের জন্য ছেড়ে দাও, পিঁপড়ে খাবে। আবু চিপস মজা, চিপস মজা। কোথায় পড়ে যাবে না? একটা দাও, বসো। মজা করে খাচ্ছে এই দেখো, মজা।